এক দেশ এক ভোট হলে অর্থের সাশ্রয় হবে বলে প্রচার করা হচ্ছে, কিন্তু একদিকে টাকা খরচ, অন্যদিকে মানুষের সাংবিধানিক অধিকার। কার পাল্লা ভারী? সংবিধান দেশবাসীকে পাঁচ বছরের জন্য সরকার নির্বাচনের অধিকার দিয়েছে। এক দেশ এক ভোট নিয়ে আপত্তি জানিয়ে এগারোই জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছিলেন কেন্দ্রের তরফে তৈরি উচ্চ পর্যায়ের কমিটিকে। এদিন সেই আপত্তির কথা প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে তৈরি ওই কমিটির সদস্যদের জানিয়ে এলেন তৃণমূলের লোকসভার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় ও মুখ্য সচেতন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকে যোগ দিতে মমতার দিল্লি আসার কথা থাকলেও রাজ্য বাজেটের কারণে দিল্লি সফর বাতিলের কথা জানান তিনি। বৈঠক শেষে সুদীপ বলেন, আমরা এক দেশ এক ভোটের পক্ষে নই, বৈঠকে আশঙ্কা প্রকাশ করেছি। দেশে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট প্রণয়নের উদ্যোগ শুরু হয়েছে, তারই পদক্ষেপ হিসেবে এই কর্মসূচি গোপনে আনা হচ্ছে। এই সিদ্ধান্তকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে এসে তারপরে তারা আসল চেহারা দেখাবে। সুদীপের দাবি, তাদের তোলা আপত্তি কমিটি গুরুত্ব দিয়ে বিবেচনা করবে বলে আশ্বাস দিয়েছেন কোবিন্দ। সুদীপ আজ দলত্যাগ বিরোধী আইন শক্তিশালী করার দাবিও তুলেছেন। কল্যাণ বলেন, এক দেশ এক ভোট হলে অর্থের সাশ্রয় হবে বলে প্রচার করা হচ্ছে, কিন্তু একদিকে টাকা খরচ, অন্যদিকে মানুষের সাংবিধানিক অধিকার। কার পাল্লা ভারী? সংবিধান দেশবাসীকে পাঁচ বছরের জন্য সরকার নির্বাচনের অধিকার দিয়েছে, কিভাবে তা হরণ সম্ভব? এ আসলে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় দখলদারি। সূত্রের খবর, কমিটিতে অধীর চৌধুরীর নাম থাকার বিষয়টি নিয়ে চিঠিতে অসন্তোষ প্রকাশ করেছেন মমতা। প্রসঙ্গত, কমিটির সদস্যদের নাম প্রকাশ করে বিজ্ঞপ্তি প্রকাশের আগে পর্যন্ত অধীর ওই সদস্য পদে সম্মতি জানিয়েছিলেন। পরে তিনি সেই কমিটি থেকে সরে আসার কথা জানিয়েছেন। এদিন এই কমিটির সঙ্গে আলাদাভাবে দেখা করেন cpim এবং এসপিরাও। cpim নেতা সীতারাম ইয়েচুরির কথায়, এ ধরনের কথা ভাবাই ভুল, এটি সংবিধান, গণতন্ত্র এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিরোধী।